আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে এই গালাটা আজকে আমরা তৈরি করছি MLB seal দিয়ে, MLB Kusmi special one. এটা আমাদের দেশের তৈরি, আমাদের তৈরি। তো আমাদের গালার বৈশিষ্ট্য তো আপনারা সবাই জানেন যে আমাদের কোনো গালাতেই পাউডার থাকে না, পাউডার ছাড়াই আমরা গালা তৈরি করি। এই গালাটা কোয়ালিটিটা ভালো, মিডিয়াম কোয়ালিটির গালা এটা। এই যে আপনারা যদি দেখেন, এটা মিডিয়াম কোয়ালিটির গালা। তো আমরা কেন বলি যে আমরা প্রত্যেকটা গালা আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিই, এটার মূল কারণ হচ্ছে আমরা যখন একটা গালা তৈরি করি তখন আমরা নিজেরাই স্পিডে টেস্ট করি যে মালটা সম্পূর্ণ স্পিডে গলছে কিনা। তো আমরা কিন্তু একটা গালা তৈরি করার পরে যে এইভাবে আমরা কিন্তু স্পিডে ভিজাইতে দিই। এই যে এই মালটা এখন তৈরি হচ্ছে, এখনও সম্পূর্ণ শেষ হয়নি। তো এটাই আমরা এই যে কয়েক পিস এই যে স্পিডের ভিতরে দিয়ে দিয়েছি, এটা টেস্ট করার জন্য যে মালটা সম্পূর্ণ গলে যাচ্ছে কিনা কিংবা মালটার ভিতরে পাউডার আছে কিনা। যদিও আমরা পাউডার ব্যবহার করি না, তারপরেও আমরা নিজেদের দিক থেকে 100% ক্লিয়ার থাকার জন্য আমরা কিন্তু স্পিড দিয়ে গালাটা টেস্ট করি, যার কারণে আপনাদেরকে আমরা কনফিডেন্সের সহিত বলতে পারি যে আমাদের গালায় কোনো পাউডার নেই কিংবা রঙের গ্যারান্টি আছে, রজনের কমপ্লেনটা ওইভাবে পাবেন না। কম দামের মালে কম রজন থাকে, কিন্তু আমরা একটা মেজারমেন্টের এমন একটা পর্যায়ে নিয়ে কিছু কিছু মাল তৈরি করি যেগুলো আমরা রজনেরও গ্যারান্টি দিয়ে থাকি। তো যাই হোক, আমরা কিন্তু প্রতিটা গালাকে আমরা এইভাবেই টেস্ট করি। সেটা আপনি কুসুম কালার গালা বলেন কিংবা এই যে তেঁতুল বিচি কালার যেটা আমরা বলি এটা বলেন, প্রত্যেকটা গালাকেই আমরা নিজেরাই টেস্ট করি। বানানোর পরে, টেস্ট করার পরে তারপরে আমরা হচ্ছে এই যে আমাদের কাস্টমারদের কাছে দিই। তো আপনারা আমাদের কাছে নিঃসন্দেহে আপনারা আমাদের কাছে গালা ক্রয় করতে পারেন। যেহেতু আমরা নিজেরাই তৈরি করি, আমাদের কাছে আপনারা কম দামে ভালো কোয়ালিটির মাল পাবেন। এবং যেহেতু আমি নিজেই করি, তো প্রত্যেকটা মালের গ্যারেন্টি বিষয়ে আমি আপনাদেরকে 100% ধারণা দিতে পারবো যে এই মালটার মধ্যে কতটুকু রজন আছে, কতটুকু দানা আছে, এটা তো আমি জানি। অতএব আমি যেহেতু তৈরি করি, আপনারা যদি অনেকজন অনেক জায়গা থেকে নেন, কারো ব্যবসাকে আমি ছোটো নজরে দেখছি না, তবে বিশেষ করে যারা কারখানায় আমরা গালা তৈরি করি, যদি সরাসরি তাদের কাছ থেকে আপনারা নিতে পারেন, তাহলে পরে আপনাদের যে গ্যারেন্টিটা পাবেন সেটা মোটামুটি 100% আপনারা গ্যারেন্টি পাবেন। কারণ যেনারা তৈরি করে ওনারাই বলতে পারবে যে এটার ভিতরে কতটুকু ময় মশলা আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর সর্বোপরি আপনারা যদি সরাসরি কারখানার এটা গালা ক্রয় করতে চান তাহলে পরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর তবে আমাদের কাছ থেকে গালা নিলে পরে আপনাদেরকে সর্বনিম্ন নিতে হবে 10 কেজি, যেহেতু আমরা সীমিত লাভে ব্যবসা করি। আমাদের কাছ থেকে গালা নিলে আপনাদেরকে সর্বনিম্ন 10 কেজি গালা নেওয়া লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।